আবারও হাজির হয়ে গেলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, আমরাও ভালো আছি অনেক, আলহামদুলিল্লাহ। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাজিম বাবু অনেক খুশিতে আছে আনন্দের সঙ্গে, আর সাথে আছে তানিশা বাবু। অতীতের এক সময় আমরা এখানে 8টা বছর পার করেছি, আর সেখানে আবারও বেড়াতে এসেছিলাম, আর এসেই আমরা চলে এসেছি এখানে। আগের মতন এখন আর কোনো কিছুই নেই, সব কিছু পরিবর্তন হয়ে গেছে। তো রাস্তাটা হয়ে গেছে অন্যরকম, আর মাঝখানে এত সুন্দর লেকের মতন তৈরি করেছে হেঁটে যাওয়ার জন্য। আর দুই পাশে বড় রোড, এক পাশে গাড়ি আসে আর অন্য পাশে যায়। তো রাস্তার মাঝখান দিয়ে এই লেক দিয়ে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। আর এখানে হয়েছে বিশাল বড় টাইলস মার্কেট। আর এই টাইলস মার্কেটে বাংলাদেশের সব জায়গা থেকে টাইলস নিতে আসে লোকজন অনেক ট্রাক নিয়ে। এখানে পাইকারি খুচরা সব ধরনেরই টাইলস বিক্রি করা হয়। আর আমরা চলে যাচ্ছি এই মার্কেট দেখতে। আমরা যখন এখানে ছিলাম তখন এখানে কিন্তু এই ধরনের কোনো মার্কেট ছিল না, খুবই নর্মাল একটা দুইটা দোকান ছিল, এখানে কোনো লোকও দেখা যেত না, এরকম একটা অবস্থা ছিল। এখানে প্রত্যেকটা দোকান এত সুন্দর বড় বড় করে করেছে, আর ডেকোরেশন করাগুলো অসাধারণ, দেখতে ভীষণ ভালো লাগে। আমার কাছে মনে হচ্ছিল সব ধরনের টাইলসগুলোই কিনে নিয়ে যাই, মানে এতটা ভালো লাগতেছিল দেখে। আর এরপরে আমরা চলে এসেছি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে দোকানটা, আর এসেই দেখি আমাদের পরিচিত মানুষ, পরিচিত মুখ, আসলেই অবাক হয়ে গিয়েছি। তো আমাদেরকে দেখে তো ভিতরে নিয়ে বসতে দিয়েছে, নাস্তা খেতে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মনির মামা। আমরা এক সময় মনির মামাদের বাসায় ভাড়া থাকতাম, আর সেই সুবাদে ওনাকে চেনা। আসলে ওনাদের ব্যবহার অসাধারণ। আর এ মামার দোকানটা হচ্ছে মান্নান এন্টারপ্রাইজ, খুবই সুন্দর দেখতে দোকানের ডেকোরেশন। আর ওনার ভিতরে একটা পার্সোনাল রুম রয়েছে, আর সেই রুমটাতেই আমরা বসেছিলাম, ওখানে নাস্তা খেয়েছিলাম। শুধু যে এখানেই বসেছি সেটা নয়, তাদের বাড়িতেও গিয়েছিলাম, বাড়িতেও বিশাল আপ্যায়নের ব্যবস্থা ছিল আমাদের জন্য। যাই হোক, মনির মামারা ছিল দুই ভাই, মনির মামা এবং আনোয়ার মামা। তো ওনারা দুই ভাই একই সঙ্গে পাশাপাশি দোকান করেছেন। আর আমি এই যে ভিডিও করতেছিলাম, গ্লাস ছিল, গ্লাসের মাঝে দেখা যাচ্ছিল। তো আমি আনোয়ার মামার দোকানটাও দেখিয়ে দিচ্ছি পাশে। তো যাই হোক, আনোয়ার মামার সঙ্গে আর আমাদের দেখা হয়নি, হয়তো বা কোথাও বাইরে বেরিয়ে গেছেন, যার কারণে দেখা করতে পারলাম না। নেক্সট টাইম আসলে হয়তো আবারও দেখা হবে। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে চলে গেলাম অন্য সাইডে। আর এখানে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা মানে পার্কিংয়ের ব্যবস্থা করেছে লেকের, যার ভিতরে মাছ কচ্ছপের চাষ করেছে। বাচ্চারা দেখে তো ভীষণ আনন্দিত হয় এখানে। আর আমার ছেলে চিপস দিচ্ছিল, আর মাছগুলো দৌড়ে দৌড়ে আসতেছিল, খাচ্ছিল। ও কিন্তু অনেক মজা পাচ্ছিল এখানে। যদিও বা এটা কোনো পার্ক না, তবে পার্কের থেকেও কোনো কিছুতে কম না, কারণ বিভিন্ন রকমের লাইটিং ব্যবস্থা ছিল এখানে। এরকম মাছ ছিল, কচ্ছপ ছিল।
তো এছাড়াও রাস্তার এপাশে ওপাশে দুই পাশে অনেক অনেক দোকান হয়ে গেছে, যেটা আমি আইডিয়া করেও বলতে পারবো না। দেখতেই পাচ্ছেন এটা ছিল কিন্তু একটা গলি, গলির মাঝেই ছিল এতগুলো দোকান। আর যে মেইন রাস্তাটা ছিল, রাস্তার ওই পাশেও এরকম টাইলস মার্কেট হয়েছে, এই পাশেও টাইলস মার্কেট হয়েছে। প্রতিটা দোকানের সামনেই মেইন রোডের সঙ্গে গোল গোল লাইটিং ব্যবস্থা করা হয়েছে। ভীষণ সুন্দর একটা জায়গা, আশা করছি আপনারাও এখানে আসবেন, আপনাদেরও ভালো লাগবে। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।